হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আজকে আমি তোমাদের এল্যানকাট নাইটি দেখাবো। তো আমি দুটো নাইটি একসাথেই কাটবো, তো একই হবে তার জন্য একসাথেই কাটবো। তো দেখো, পুট নিয়েছি ছয় ইঞ্চি, আর্ম হলো ছয় ইঞ্চি, চেস্ট হচ্ছে সাড়ে আট ইঞ্চি, মানে চৌত্রিশের আর এক ইঞ্চি বেশি নিয়েছি। তো দেখো, এবার শেস্ত নিয়েছি হচ্ছে চোদ্দো ইঞ্চি, কোমর সাড়ে সাত ইঞ্চি, এক ইঞ্চি বেশি নিয়েছি। তো তোমরা তোমাদের মাপ অনুযায়ী নেবে। আর শেপ, আর্মহোলে শেপ দেওয়ার জন্য এক ইঞ্চি নিয়েছি। এবার পুট গলা নিলাম আড়াই ইঞ্চি, পিছন গলার ডিপ হচ্ছে তিন ইঞ্চি আর সামন গলা পাঁচ ইঞ্চি নিয়েছি। ছোট করে দিতে বলেছিল তাই ছোট করেই নিয়েছি। তো দেখো, এখন আমি হচ্ছে কোনাকুনি করে শেপ দিব। তো দেখো, পুরোটা দেখানো সম্ভব হচ্ছে না, তোমরা একটু শেপটা করে নেবে। তো এভাবে কোনাকুনি করে শেপ দিয়ে নেব। দেখো, আমার শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমি কাটিং করব। তো হাফ ইঞ্চি ডাউন করে নেবে একটু। ডাউন করে নেওয়ার পর পিছন গলা আগে কাটিং করতে হবে। তো দেখো, আমি যেভাবে কাটিং করলাম এভাবেই কাটিং করে নেবে। আর কোমরে একটু কাট করে নেবে যাতে পরে বোঝা যায়। তো দেখো, আমার দুটোই কাটিং করা হয়ে গেছে। এখন পিছন পাটটা বের করে নেব। বের করে নেওয়ার পর সামন গলাটা কেটে নেব। তো দেখো, আমার বের করে নিয়েছি। এখন দুটো একসাথে বসিয়ে সামন গলাটা কেটে নেব। তো দেখো, কাটিং করা হয়ে গেছে। তো আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এরপরে আমি হাতা কাটবো। দেখো, হাতার ঝুল নেব ছয় ইঞ্চি, তোমরা তোমাদের ইচ্ছা মতো নিতে পারো, আমি ছোট হাতাই রাখবো। তো ছয় ইঞ্চি নিয়েছি আর তিন ইঞ্চি ডাউন রাখলাম। তো সোজা করে একটি দাগ দিয়ে দেবো। মুহুরি পাঁচ ইঞ্চি আর দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি। তো দেখো, আমি শেপ দিয়ে দিয়েছি, এখন কাটিং করে নিব। সেলাইটি পরের ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো টাটা।